আসসালামু আলাইকুম। ঈদের নতুন ছোঁয়ায় আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং আপনাদের জন্য একটা চমৎকার গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। আমরা চাই এবার ঈদের প্রিমিয়াম লুকে ফুটে থাকুক আপনার এলিগেন্স, এবং তাই তো আপনাদের জন্য সব থেকে ডিমান্ডিং পাকিস্তানি BIN-HAMID ব্র্যান্ডের চমৎকার কিছু কালার নিয়ে চলে এসেছি। ড্রেসের লুকিং প্লাস হচ্ছে গেট আপ সবকিছুই আপনার কাছে ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং যারা এই মুহূর্তে ব্যস্ত আছেন আপনারা ভিডিওটা অবশ্যই ডাউনলোড করে রাখবেন, পরবর্তীতে রিল্যাক্স টাইমে দেখে এখান থেকে যে কোনো একটি কালার আপনি নিতে পারবেন। সো আজকের কালারগুলো এখানে দেখতে পাচ্ছেন, অলিভ মিন্ট আছে, লেমন মিন্ট আছে এবং হচ্ছে আমার হাতে যেটা আমি শুরুতে আপনাদেরকে খুলে দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে এত দারুণ কালার কম্বিনেশনের ড্রেসটা এসেছে। আমি একটু ড্রেসটা ওপেন করে নিচ্ছি, জাস্ট have a look. এটা হচ্ছে কামিজটা, এত দারুণ। এটার যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু টোটালি কয়েকটা লেয়ারে কাজ করা আছে। ফার্স্ট অফ অল এখানে মাল্টি কালার সুতোর কারুকাজ করা আপনারা পাবেন, সাথে হচ্ছে এডি স্টোনে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে এবং হেভি লেয়ারে কিন্তু কাজগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটা যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে অর্গানজা ম্যাটেরিয়ালস এর মধ্যে, খুবই সফট একটি ম্যাটেরিয়ালস। সাথে এটার নিচে যে ইনারের পার্টটা দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফাইভ ডি ডিজিটাল প্রিন্টের এবং এর মধ্যে লেজার কারি ওয়ার্কটা নিচে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। সো নিচের যেই প্রিন্টটা আছে, এই যে কাপড়টা আছে এটা খুবই সফট, যেটা আপনাকে শুধুমাত্র স্টাইলে দিবে না, সাথে কিন্তু কমফোর্টনেসটাও দিবে। ওকে, সো এখন এটার যে হাতার কাপড়টা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে আপনার সেটাই করতে পারবেন। এটা কিন্তু অলমোস্ট এইটি পার্সেন্ট রেডি করা আছে, যেটা দেখতে পাচ্ছেন বডিতে প্রায় সেভেন্টি ইঞ্চির মতো কাপড় দেওয়া আছে, লেন্থে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন পর্যন্ত আপনারা পাবেন। এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাগুলি মাশাআল্লাহ এত চমৎকার, মাল্টি কালার সুতোর কারুকাজগুলি, সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজগুলি একদম ফুটে থাকবে। এবার এদের সব থেকে রাজকীয় কালেকশন বলতে পারেন এটাকে। সো এই ড্রেসের প্রাইসটা কিন্তু অনেক অনেক রিজনেবল থাকবে। আমি প্রাইসটা একটু পরে আপনাদেরকে মেনশন করে দিব এবং আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা এত চমৎকার লাগবে আপনার, জাস্ট তাকিয়ে থাকবেন এই ড্রেসগুলোর দিকে। সো আমরা ঈদের বেশ কিছু স্পেশাল কালেকশন থাকে আমাদের কাছে, এটা প্যান্টের কাপড়টা। সো তার মধ্যে হচ্ছে এই যে ড্রেসটা আজকে দেখাচ্ছি এটা কিন্তু স্পেশালের মধ্যে একটি। অর্ডার করতে হলে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, প্রত্যেকটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। অ্যান্ড এখন আমরা চলে গেছি সেকেন্ড যে কালারটা আছে, এটা হচ্ছে লেমন অলিভ টাইপসের একটি কালার, খুবই সুন্দর। এটা হবে আপনার কামিজটা, একদমই হচ্ছে ইউনিক কালার, যারা পছন্দ করেন আপনাদের প্রথম পছন্দ কিন্তু এই টাইপসের কালারগুলো হয়, একদম ইউনিক ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা হবে আপনার কামিজটা, এখানে এডি স্টোনের কাজগুলি মাশাআল্লাহ এত সুন্দর লাগছে। অ্যান্ড টোটালি জামাটার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। হাতার কাপড়টা হচ্ছে এটা ফুল হাতা থ্রি কোয়ার্টার এবং হাতার সামনে লেজার কারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। আর এটার যে ওড়নাটা আছে মাশাআল্লাহ, ওড়নাগুলি এত সুন্দরভাবে কাজগুলি করা আছে দেখার মতো। এই ধরনের ওড়না কিন্তু আহ খুবই গর্জিয়াস এবং খুবই ডিমান্ডেবল এখন বর্তমানে মার্কেটে। অ্যান্ড আমরা চাই সবসময় একদম আপডেট কালেকশন গুলো আপনাদেরকে দেওয়ার জন্য, যেন আপনার ঈদের আনন্দটা দ্বিগুণ হয়। সো এখন যে কালারটা দেখাবো এই কালারের কথা কেউ ভুলতে পারবে না। হোয়াইটের সাথে এত দারুণ একটি কম্বিনেশন আপনারা পাচ্ছেন, পেঁয়াজ কালারের অতুলনীয় সুন্দর, সাথে এটার কাজগুলি মনে হয় একদম ফুটে আছে।
এত চমৎকার একটি ড্রেস যেটা প্রাইস আপনাদেরকে আমরা দিব মাত্র দুই হাজার আটশো টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না। সো এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা ড্রেসের উপরে দেখেন কতটা সুন্দর লাগছে। এত চমৎকার একটি ড্রেস যেটা আপনাদেরকে আমরা মাত্র দুই হাজার আটশো টাকা করে দিচ্ছি। ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। অবশ্যই প্রত্যেকটি বোনকে বলবো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, because Eid পর্যন্ত অ্যাটলিস্ট, কারণ এখন যেহেতু কোয়ান্টিটির একটা বিষয় থাকে, তো আপনারা ভিডিওটা যত দ্রুত দেখবেন আপনার কাছে প্রোডাক্টগুলি তত দ্রুতই পৌঁছাবে। সো লাস্ট ওয়ান আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভের মধ্যে এত সুন্দর একটি কালার, মানে প্রত্যেকটি কালার কোনটা রেখে কোনটা নেবেন আপনারা হয়তো অনেকেই কনফিউশনে আছেন। সো আমি বলবো ভিডিওটা এক দুবার দেখবেন, দেখার পরে তারপর ডিসাইড করবেন, যেহেতু এগুলো ঈদের একদমই মেইন ড্রেস। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা। আপনি নিজের জন্য অথবা কাউকে গিফট দিলে তার মনটা একদমই ভালো হয়ে যাবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।